এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ। একবার এক স্কুলে স্থানীয় মহিলারা একটি সাধারণ সভার আয়োজন করেছিলেন। সেখানে কথা বলতে যেয়ে এক মহিলা বলছিল যে মহিলাদের চেয়ে পুরুষের লজ্জা বেশি। কথাটা শেষ করতে না করতেই একজন ভদ্র মহিলা উঠে দাঁড়ালেন। প্রতিবাদের সুরে বললেন, আপা, আপনার কথাটা মানতে পারলাম না। পুরুষ মানুষের আবার লজ্জা দেখলেন কোথায়? ওরা তো বেশরম, বেলাজ, ওদের কোনো লজ্জা শরম নাই। এ কথা শুনে প্রথম মহিলা দ্বিতীয় মহিলার বক্তৃতা থামিয়ে বলল, আপা, আপনি কি করেন? তিনি বললেন, এই স্কুলে শিক্ষকতা করি। প্রথম মহিলা বলল, কয়জন পুরুষ আর কয়জন মহিলা শিক্ষক আছে এই স্কুলে? তিনি বললেন, আমরা সমান সমান, চারজন পুরুষ আর চারজন মহিলা। হাসি মুখে উত্তর দিলেন ভদ্র।